ওকে বন্ধুরা, ভিডিওর প্রথমে প্রমাণ দেখেন, সরাসরি হচ্ছে আমরা বিকাশের মাধ্যমে কত টাকা পেমেন্ট পেয়েছি। তো ডাইরেক্ট হচ্ছে মেসেজটা ওপেন করে দেখাচ্ছি, তো দেখতে পাচ্ছেন you have received এক হচ্ছে পাঁচশো বার রেফারেন্সে দেখেন যে স্টুডেন্ট জব। হ্যাঁ, ছাত্র ছাত্রী প্রত্যেকে পার্ট টাইম জব করে প্রতিদিন পাঁচশো থেকে এক হাজার টাকা ইনকাম করে এক সেকেন্ডের মধ্যে পুরো টাকাটি এই যে আমার মতো বিকাশ অথবা নগদ, রকেট উপায় অথবা ডাচ বাংলা, পেপাল, পেটিএম অথবা যেই কোনো মাধ্যমে কি করতে পারবেন, সরাসরি টাকাটি রিসিভ করতে পারবেন। আজকের এই ভিডিওটি এক সেকেন্ডও স্কিপ করবেন না। হ্যাঁ, সম্পূর্ণ ভিডিও দেখলে প্রতিদিন ছাত্র ছাত্রী প্রত্যেকে সম্পূর্ণ প্রতিদিন পাঁচশো থেকে এক হাজার টাকা ইনকাম করে এক সেকেন্ডের মধ্যে পুরো টাকাটি এই যে আমার মতো বিকাশ অথবা নগদ, রকেট উপায় অথবা ডাচ বাংলা, পেপাল, পেটিএম অথবা যেই কোনো মাধ্যমে কি করতে পারবেন, সরাসরি টাকাটি রিসিভ করে মনের মতো করে কিন্তু খরচ করতে পারবেন। আজকের এই ভিডিওটি আপনার লাইফের ওয়ান অফ the best একটা ভিডিও বলতেই হবে। হ্যাঁ, ছাত্র ছাত্রী প্রত্যেকে প্রতিদিন পার্ট টাইম জব করে সম্পূর্ণ কিন্তু এই যে আমার মতো সম্পূর্ণ কিন্তু পাঁচশো থেকে এক হাজার টাকা সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করতে পারবেন এবং এক সেকেন্ডের মধ্যে পুরো টাকাটি এক সেকেন্ডের মধ্যে সম্পূর্ণ টাকাটি এই যে বিকাশ, নগদ, রকেট উপায় অথবা ডাচ বাংলা, পেপাল, পেটিএম অথবা যেই কোনো মাধ্যমে কিন্তু রিসিভ করতে পারবেন। ও বন্ধুরা, আজকের এই ভিডিওটি এক সেকেন্ড স্কিপ করবেন না। হ্যাঁ, যদি এক সেকেন্ড স্কিপ করে দেখেন তাহলে কিন্তু জীবনও টাকা পাবেন না। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন। আর যদি অনলাইন থেকে প্রতিদিন পার্ট টাইম জব করে সম্পূর্ণ ফ্রিতে প্রতিদিন পাঁচশো থেকে এক হাজার টাকা ইনকাম করে এক সেকেন্ডের মধ্যে এই যে বিকাশ অথবা নগদ, রকেট উপায় অথবা ডাচ বাংলা, পেপাল, পেটিএম অথবা যেই কোনো মাধ্যমে রিসিভ করতে চান, তো আজকের ভিডিওটি মনোযোগ সহকারে এ টু জেড সম্পূর্ণ দেখে যান। তো চলুন বেশি কথা না বলে আজকের মূল ভিডিও শুরু করা যাক। ওকে বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যদি আজকের ভিডিওতে লাইক না করে থাকেন প্রত্যেকে কি করবেন, মাস্ট বন্ধুরা ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর আপনি যদি ঘরে বসে অনলাইন থেকে সম্পূর্ণ ফ্রিতে টাকা ইনকাম করতে চান তাহলে আপনাদের পাশে রয়েছে Somrat Earnings ইউটিউব চ্যানেল, তাই দেরি না করে সরাসরি এখানে পাবেন আছে সাবস্ক্রাইব বাটন, এখানে এটা ক্লিক করে দিবেন। হ্যাঁ বন্ধুরা, পাশে যে নোটিফিকেশন বেল বাটন দেখতে পারবেন, সো এখানে ক্লিক করে প্রত্যেকে কি করবেন, এই যে অল অপশনে সিলেক্ট করে দেবেন। এতে করে এই চ্যানেলে নতুন নতুন টাকা ইনকাম করার ভিডিও কিন্তু সবার আগে আপনি পেয়ে যাবেন। সবার আগে দেখে কিন্তু অনলাইন থেকে সম্পূর্ণ ফ্রিতে টাকা ইনকাম করতে পারবেন। রয়েছে বন্ধুরা যে কমেন্ট বক্স, অবশ্যই কি করতে হবে, একটি কমেন্ট করতে হবে। এই যে নিচের দিকে পাবেন হচ্ছে এই যে অ্যাড এ কমেন্ট, সো এখানে লিখে দিবেন আমি কাজ করব, আমি কাজ করব, এটা লিখে দিবেন। লিখে সরাসরি সেন্ড বাটন হচ্ছে করে দিবেন একটা ক্লিক, তাহলে কিন্তু আমি বুঝতে পারবো যে আপনি ভিডিওটি সম্পূর্ণ দেখে কাজ করতেছেন। রয়েছে বন্ধুরা যে শেয়ার বাটনে, শেয়ার বাটনে ক্লিক করে আজকের এই ভিডিওটি প্রত্যেকে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার যে কোনো মাধ্যমে ভিডিওটি শেয়ার করে দিবেন। এতে করে যাদেরকে শেয়ার করবেন তারাও কিন্তু অনলাইন থেকে সম্পূর্ণ ফ্রিতে টাকা ইনকাম করতে পারবে। প্রতিদিন পার্ট টাইম জব করে সম্পূর্ণ পাঁচশো থেকে এক হাজার টাকা ইনকাম করে এক সেকেন্ডের মধ্যে পুরো টাকাটি বিকাশ অথবা নগদ, রকেট উপায় অথবা ডাচ বাংলা, পেপাল, পেটিএম অথবা যে কোনো মাধ্যমে কি করতে পারবেন, সরাসরি টাকাটি রিসিভ করে মনের মতো করে কিন্তু খরচ করতে পারবেন। আর এর জন্য কি করতে হবে, সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে। অনেকে কিন্তু ভিডিও স্কিপ করে দেখেন অথবা ভিডিও টেনে টেনে দেখেন, টেনে টেনে অথবা স্কিপ করে দেখলে ভাই জীবনও টাকা পাবেন না, এটা কিন্তু গ্যারান্টি সহকারে বলে দিচ্ছি। আমি নিজে কিন্তু সম্পূর্ণ দেখেন পাঁচশো টাকা হচ্ছে পেমেন্ট পেয়েছি। প্রত্যেকে কিন্তু স্কুলের ছাত্র ছাত্রী প্রত্যেকে সম্পূর্ণ প্রতিদিন পার্ট টাইম জব করে পাঁচশো থেকে এক হাজার টাকা ইনকাম করে এক সেকেন্ডের মধ্যে বিকাশ অথবা নগদ, রকেট উপায় অথবা ডাচ বাংলা, পেপাল, পেটিএম অথবা যে কোনো মাধ্যমে কি করতে পারবেন, সরাসরি টাকাটি রিসিভ করে মনের মতো করে কিন্তু খরচ করতে পারবেন। ওকে বন্ধুরা, let's begin the main video. Okay, so online থেকে টাকা ইনকাম করার জন্য কি করতে হবে দেখেন, আপনি বর্তমানে যেই ভিডিওটি দেখতেছেন এই ভিডিও সম্পর্কিত কি টাইটেল পাবেন, এখানে একটা ক্লিক করে দেবেন। নিচের দিকে পাবেন হচ্ছে মোর বাটন, এখানে একটা ক্লিক করে দিবেন। সাথে সাথে এই যে বন্ধুরা, এটা হচ্ছে ভিডিও সম্পর্কিত ডেসক্রিপশন বক্স। ওকে, সো টাকা ইনকাম করার জন্য এখান থেকে কি করব, সরাসরি এই যে অ্যাপের ওয়েবসাইট লিঙ্ক পাবেন, এখানে যে লিঙ্কটি পাবেন এই লিঙ্কে কি করবেন, একটা ক্লিক করে দিবেন। ওপস বন্ধুরা, সরাসরি অ্যাপের ওয়েবসাইট লিঙ্কের উপর ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস কিন্তু চলে আসবে। ওকে, সো এখান থেকে ডাইরেক্ট কি করতে হবে, অ্যাপ ইনস্টল করতে হবে। একটু মনোযোগ সহকারে দেখেন, আজকে টাকা না নিয়ে কেউ যাবেন না, টাকা নিতে হলে পুরো ভিডিওটি আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। হ্যাঁ, এক সেকেন্ড স্কিপ করে দেখবেন না, কারণ এটা হচ্ছে সম্পূর্ণ ফ্রিতে টাকা ইনকাম। এখানে একটা টাকা ইনভেস্ট করা লাগবে না, সম্পূর্ণ ফ্রিতে টাকা ইনকাম করবেন এবং ইনকামকৃত টাকাটা কিন্তু সম্পূর্ণ আমার মতো কিন্তু বিকাশ নগদে কিন্তু নিতে পারবেন। ওকে, সো দেখতে পাচ্ছেন এই যে আমাদের অ্যাপটি কিন্তু ডাউনলোড কিন্তু কমপ্লিট। তো এখন কিন্তু আমাদের সরাসরি অ্যাপটি কিন্তু ইনস্টলিং হয়ে যাবে। ওকে, সো মনোযোগ সহকারে দেখেন, এই যে আমাদের সরাসরি কিন্তু অ্যাপটি কিন্তু ইনস্টল করা হয়ে গেছে। তো অ্যাপটি ইনস্টল করা হয়ে যাওয়ার পর আপনি দুটি অপশন দেখতে পারবেন, একটা হচ্ছে এই যে আনইনস্টল বাটন, একটা হচ্ছে মূলত এই যে ওপেন বাটন। তো এখান থেকে আমাদের অ্যাপটি ওপেন করার আগে অবশ্যই কী করতে হবে একটু মনোযোগ সহকারে দেখেন। আজকে টাকা না নিয়ে কেউ যাবেন না, অনলাইন থেকে পার্ট টাইম জব করে প্রতিদিন পাঁচশো থেকে এক হাজার টাকা ইনকাম করে এক সেকেন্ডের মধ্যে পুরো টাকাটি কিন্তু এই যে বিকাশ অথবা নগদ, রকেট উপায় অথবা ডাচ বাংলা, পেপাল, পেটিএম অথবা যেই কোনো মাধ্যমে কি করতে পারবেন, সরাসরি টাকাটি রিসিভ করতে পারবেন। সো মনোযোগ সহকারে দেখেন, প্রথমত কি করতে হবে, আমাদের এই যে অ্যাপটি ওপেন করতে হবে। তো আমরা কি করবো, ডাইরেক্ট হচ্ছে অ্যাপটি ইনস্টল করে ডাইরেক্ট ওপেন করে দেবো। ওকে বন্ধুরা, ওপেন করার পর এখান থেকে নিচ থেকে এই যে ডান দিকে সুইপ করবেন। ওকে, সো ডান দিকে সুইপ করার পর এই যে নিচ থেকে পাবেন হচ্ছে অ্যারো চিহ্ন, এখানে জাস্ট একটা ক্লিক করে দিবেন। তো যখনই ক্লিক করবেন ফোন থেকে গুগল অ্যাকাউন্টে কিন্তু শো করবে, আপনি যে কোনো একটা গুগল অ্যাকাউন্ট কি করবেন এখান থেকে চুজ করে দিবেন। তো আমি হচ্ছে একটি গুগল অ্যাকাউন্টে কি করবো, এখান থেকে সিলেক্ট করে দিব। ওকে বন্ধুরা, একটি গুগল অ্যাকাউন্ট সিলেক্ট করে দেওয়ার সাথে সাথে আমাদের অ্যাকাউন্টটি কিন্তু সঠিকভাবে খোলা হয়ে যাবে এবং এইরকম একটা ইন্টারফেস কিন্তু চলে আসবে। ওকে, আচ্ছা, এখান থেকে আমরা টাকা ইনকাম করব। প্রতিদিন পার্ট টাইম জব করে পাঁচশো থেকে এক হাজার টাকা ইনকাম করে এক সেকেন্ডের মধ্যে পুরো টাকাটি কিন্তু এই যে আমার মতো বিকাশ অথবা নগদ, রকেট উপায় অথবা ডাচ বাংলা, পেপাল, পেটিএম অথবা যে কোনো মাধ্যমে কি করতে পারবেন, সরাসরি টাকাটি রিসিভ করতে পারবেন। ওকে, সো মনোযোগ সহকারে দেখেন, প্রথমত কিন্তু আমাদের এই যে এখানে কিন্তু ব্যালেন্স কিন্তু শূন্য থাকবে। তো আমাদের কিন্তু অলরেডি দুই হাজার আটশো চুয়াল্লিশ ব্যালেন্স কিন্তু আছে। তো এখান থেকে আমরা সম্পূর্ণ ফ্রিতে টাকা ইনকাম করব। সো কীভাবে করবো একটু মনোযোগ সহকারে দেখেন। তো প্রথমত এখান থেকে টাকা ইনকাম করার জন্য এই যে প্লে টাইম গেমস, এখানে প্লে অপশন আছে, এখানে একটা ক্লিক করে দিবেন। তো যখনই ক্লিক করবেন এখানে একটু অপেক্ষা করতে বলবে, তারপরে এই যে অ্যাকসেপ্ট, এখানে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর তারপরে এই যে অ্যাক্টিভেট নাও, সো এখানে কি করবেন, একটা ক্লিক করবেন। ক্লিক করে আপনার ফোন থেকে একটি পারমিশন দিয়ে দিবেন। ও মাই গড বন্ধুরা, সরাসরি পারমিশন দিয়ে দেওয়ার সাথে সাথে এই যে আমাদের এরকম একটা ইন্টারফেস কিন্তু চলে আসবে। সো কীভাবে টাকা ইনকাম করবেন একটু মনোযোগ সহকারে দেখেন। এখানে যদি স্কিপ করে দেখেন, এখানে যদি আপনি টেনে টেনে দেখেন ভাই জীবনও টাকা পাবেন না, এটা কিন্তু গ্যারান্টি সহকারে বলে দিচ্ছি।
সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। তো এখানে আপনি ক্যাটাগরি ক্যাটালগের মধ্যে আপনি অনেকগুলো গেমস পাবেন। এই যে দেখেন প্রথমে কিন্তু এই গেমসটা আছে। তো এই গেমসটি কী করতে হবে, প্রথমত আমাদের কি করতে হবে যে প্লে নাও, সো এখানে একটা ক্লিক করে দিবেন, সরাসরি আমাদের গুগল প্লে স্টোরে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার সাথে সাথে এই যে প্লে স্টোরে অ্যাপটি কী করবেন, ইনস্টল করবেন। তো ইনস্টল করার সাথে সাথে আমাদের গেমটি কিন্তু সরাসরি ডাউনলোড এবং ইনস্টল কিন্তু হয়ে যাবে। একটু মনোযোগ সহকারে দেখেন, টাকা ইনকাম করতে হলে সম্পূর্ণ ভিডিওটি আপনাকে মনোযোগ সহকারে দেখতে হবে। যদি টেনে টেনে দেখেন বা জীবনও টাকা পাবেন না, এটা কিন্তু গ্যারান্টি সহকারে কিন্তু বলে দিচ্ছি। ওকে বন্ধুরা, সরাসরি দেখেন এই যে আমাদের গেমটি কিন্তু সরাসরি কিন্তু ইনস্টল করা হয়ে গেছে। ওকে, সো এখন আমরা কি করবো, এই যে ডাইরেক্ট হচ্ছে প্লে বাটন আছে, এখানে একটা ক্লিক করে দিব। তো যখনই ক্লিক করবেন আমাদের গেমটি কিন্তু সরাসরি কিন্তু ওপেন করা হয়ে যাবে। একটু মনোযোগ সহকারে দেখেন, এখানে জাস্ট আপনাকে গেমটি পাঁচ মিনিট খেলতে হবে। আপনি এখানে খেলা পারেন বা না পারেন সমস্যা নেই, বাট এখানে জাস্ট আপনি পাঁচ মিনিট গেমটি ওপেন করবেন। ওকে বন্ধুরা, জাস্ট আমরা এই গেমটা কি করবো, জাস্ট আমরা পাঁচ মিনিট খেলবো। ওকে, সো পাঁচ মিনিট এখানে গেমটি খেলবেন। ওকে, এই যে পাঁচ মিনিট জাস্ট আপনি গেমটি খেলবেন। এখানে আপনার গেমটি সঠিকভাবে যে খেলতে হবে তা কিন্তু না, জাস্ট আপনি পাঁচ মিনিট গেমটি কি করবেন, এই যে খেলবেন। ওকে, সো এই যে পাঁচ মিনিট এই গেমটি খেলবেন। তো খেলা হয়ে গেলে সরাসরি কি করবেন, এই যে অ্যাপটির মধ্যে কি করবেন, চলে যাবেন। একটু মনোযোগ সহকারে দেখেন, এখানে কিন্তু আপনার বিভিন্ন প্রকার গেম কিন্তু শো করতে পারে। যে গেমই শো করুক না কেন সেই গেমই কী করবেন, এই যে প্লে অপশনে ক্লিক করে গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করবেন। ইনস্টল করে জাস্ট আপনি পাঁচ মিনিট গেমটি কী করবেন, খেলবেন। ওকে, সো প্রতিটা গেম আপনি এরকমভাবে ইনস্টল করবেন। প্রতিটা গেম এই যে প্লে অপশনে ক্লিক করে করে আপনাকে পাঁচ মিনিট খেলতে হবে। খেললেই কিন্তু আপনার টাকা ইনকাম হবে। ওকে ওকে বন্ধুরা, মনোযোগ সহকারে থাকেন। এখানে অনেক প্রকার গেমস আপনি পাবেন। প্রত্যেকটা গেমস কী করবেন, এখানে ইনস্টল এই যে প্লেন অপশনে ক্লিক করবেন। প্লেন অপশনে ক্লিক করার সাথে সাথে গুগল প্লে স্টোরে নিয়ে যাবে। এই যে প্লে স্টোরে নিয়ে যাবে, প্লে নাও যখনই ক্লিক করবেন সাথে সাথে কিন্তু এই যে গুগল প্লে স্টোরে নিয়ে যাবে। তো নিয়ে যাওয়ার পর এই যে এখান থেকে ইনস্টল বাটনে ক্লিক করে জাস্ট আপনি গেমটি খেলবেন। ভাই আপনি কিন্তু এই যে সময় ব্যয় করে কিন্তু গেম খেলেনি, সো এখান থেকে গেম খেলবেন, টাকা ইনকাম করবেন। ওকে ওকে বন্ধুরা, প্রত্যেকটা গেমই যখন এখান থেকে ইনস্টল করে খেলবেন তখনই কিন্তু এক ঘন্টার মধ্যে কিন্তু এখানে আপনার ইনকামটা তারা দিয়ে দিবে। ওকে, সো এখানে কিন্তু সাথে সাথে কিন্তু তারা কিন্তু ইনকাম দিবে না। গেম খেলার এক ঘন্টা পর কিন্তু সেই ইনকামটা কিন্তু এখানে দেখতে পারবেন এবং সেই টাকাটা কিন্তু সরাসরি কিন্তু বিকাশ নগদে কিন্তু নিতে পারবেন। একটু মনোযোগ সহকারে দেখেন, আজকে টাকা না নিয়ে কেউ যাবেন না ভাই, পুরো টাকাটি নিতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। ওকে, সো মনোযোগ সহকারে দেখেন, এই যে এখানে লুডো ব্যাটেল আছে, লুডো গেম খেলে কিন্তু ইনকাম করতে পারবেন। এখানে রয়েছে বন্ধুরা refer and earn. Okay, so invite একটা ক্লিক করে দিবেন। সো বেশি বেশি রেফার করবেন, প্রতিটা রেফারে কিন্তু টেন পার্সেন্ট কমিশন এবং একশো কয়েন করে কিন্তু পাবেন। সো বেশি বেশি রেফার করতে হবে, এই জন্য ইনভাইট ফ্রেন্ডসে ক্লিক করে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার যে কোনো মাধ্যমে যত বেশি রেফার করবেন তত হচ্ছে বেশি বেশি টাকা কিন্তু আয় করতে পারবেন। ওকে বন্ধুরা, এখন কথা হচ্ছে এখান থেকে টাকা আমরা বিকাশ অথবা নগদে কীভাবে নিব। সো বিকাশ নগদে নেওয়া একদম সহজ, বা এই যে রিওয়ার্ড একটা অপশন আছে, জাস্ট এই রিওয়ার্ড একটা ক্লিক করে দিবেন। দেখেন পঁয়তাল্লিশশো পয়েন্ট হচ্ছে পঞ্চাশ টাকা বিকাশ এবং নয় হাজার পয়েন্ট হচ্ছে মিনিমাম একশো টাকা বিকাশ। যদি আপনি বাইশ হাজার পয়েন্ট করেন তাহলে দুশো পঞ্চাশ টাকা বিকাশ পাবেন। এখানে যত পয়েন্ট করবেন সে পয়েন্ট অনুসারে কিন্তু টাকা পাবেন। সো বিকাশ নগদে নেওয়ার জন্য জাস্ট একটা ক্লিক করে দেবেন। ক্লিক করলে কিন্তু নাম্বার দিলে কিন্তু তারা কিন্তু পেমেন্ট করে দেবে। ওকে জাস্ট আপনি যত টাকা নেবেন এটার উপর ক্লিক করে জাস্ট বিকাশ পার্সোনাল নাম্বারটি দিয়ে দিবেন, তারা কিন্তু আপনাকে পেমেন্টটি করে দিবে। তো এই ছিল মূলত ভিডিও। কেমন লাগলো ভাই কমেন্টে জানাবেন। নতুন ভিডিও পেতে Somrat Earnings ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।